আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। তোমরা যা চাইবে তা হবে না, আমি যা চাইব তাই হবে। তোমরা যা চাইবে তা হবে না, আমি আল্লাহ যা চাইব তা হবে। হে বন্ধুরা, এই জন্য সারা দুনিয়ার সকল বিজ্ঞানীরা সব একদিক হয়েও আমার আল্লাহর এমন সৈনিক যা চোখেও দেখা যায় না, চোখে দেখা যায় না, সৈনিকের মোকাবেলা ওই করতে পারে না। আর যদি চোখে দেখা যায় তো সব পাগল হয়ে যেতাম। মোহতারাম হাজিরিন, তাই আসুন বলতে চাই, আমার আল্লাহ বলেন, ও দুনিয়ার মানুষ, ও দুনিয়ার মানুষ, গুনাহ করে ফেলেছো ইমানদারেরা, আমার কাছে ফিরে আও, আমার দরবার এটা নিরাশ হওয়ার দরবার না। কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নবী গো বলে দিন আমার ওই সকল বান্দাদেরকে, যে সকল বান্দারা গুনার সাগরে হাবুডুবু খাইতে আছে, পাহাড় পরিমাণ গুনাহ, সাগরের ফেনা পরিমাণ গুনাহ, এরা যেন আবার গুনার দিকে তাকাইয়া নিরাশ হয়ে বসে না যায়, হায়রে আমার আর মাফের কোনো ব্যবস্থা নাই, হায়রে আমার মাফের কোনো ব্যবস্থা নাই। না না না, নবী গো বলে দিন তারা যেন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, এ আমার বান্দা বান্দিরা নিরাশ হয়ো না, আমি আল্লাহ বড় দয়ালু। ইন্নাল্লাহ ইয়াগফিরুয যুনুবা জামিআ, আল্লাহ সব গুনাহ মাফ করে দিবেন, সব গুনাহ মাফ করে দিবেন। আমার যে আল্লাহ এত দয়ালু, যে আল্লাহ এতবার আহ্বান জানায়, এমন সুন্দর করে করে ধাপে ধাপে পুরস্কার দেয়। ও ইমানদার, এরপরেও যদি আমরা জান্নাতে যাইতে না পারি, তাহলে আমাদের চেয়ে হতভাগা আর দুর্ভাগা কেউ হতে পারে না। আমার বন্ধুরা, আমি এই জন্য বলি, ইমানদার, কাফের বেঈমানদের জন্য জাহান্নাম, ইমানদারের জন্য তো জান্নাত। কোথায় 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 ইমানদার কোথায় যাবে? মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাহ, যে লা ইলাহা ইল্লাল্লাহ পড়বে আল্লাহর নবী বলেন সে জান্নাতে যাবে। আমরা বলতে চাই আল্লাহর রহমতে আমরা জান্নাতে যাব। কাফের বেঈমানেরা যারা নাক ছিটকায় আমাদেরকে দেখে দেখে, তোমাদের সাথে আল্লাহর দয়া, আল্লাহর ফজল করমে হাসরের ময়দানে সাক্ষাৎ হবে।
ওমা, এটা কোনটা? ও বিশার মেয়াদ দিবারে। হুম, এই মৌলানা সাহেব না কইলে হইতো না, বিশার মেয়াদ বাড়ে কানে কানে। হ্যাঁ, মাশাআল্লাহ কইছে, আলহামদুলিল্লাহ। আপনাদের অসুবিধা নাই তো? আল্লাহ তুমি কবুল করো, মঞ্জুর করো, জোরে বলি আমিন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কি বলছিলাম? হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই জন্যই তো বড় বড় আলেম কাছে থাকলে আমার সুবিধা। হাসরে দেখা হবে, যারা টাকার গরমে আলেম ওলামাদেরকে বাঁকা চোখে দেখো, ইনশাআল্লাহ তোমাদের সাথে হাসরের ময়দানে দেখা হবে। ওই দিন মিসকিন অবস্থায় দাঁড়াইবা আর হাফেজে কোরআনরা সূরা ফাতিহা পড়বে, দোতলায় চলে যাবে জান্নাতে। ইউকালু লিসাহিবিল কোরআন ইকরা ওয়াত্তাকি ওয়ারাত্তিল কামা কুনতা তুরাত্তিলু ফিদ দুনিয়া। এই কোরআনের হাফেজ, এক আয়াত পড়ো, জান্নাতের একতলা উপরে ওঠো। ওই দিন ওই দিন তাকায় তাকায় দেখবা, ফাইন তাসখারু মিন্না ফাইন্না নাসখারু মিনকুম কামা তাসখারুন। দুনিয়াতে আমাদেরকে ঠাট্টা করো, ইনশাআল্লাহ আল্লাহর রহমতের উপর আশা করে বলছি, হাসরের দিন আমরাও তোমাদের ঠাট্টার জবাব দেব। কষ্ট হয়েছে নি আবার এই কথা? হ্যাঁ, আমার ভাইয়েরা, কাফের বেঈমানেরা আমাদেরকে আমাদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করে, তাই না? এই করে সেই করে। আরে তাদের অবস্থা হবে কি? জান্নাতের ভিতরে জান্নাতীরা আরামসে খাইবে, পান করবে, বড় বড় বোতল টানবে। এটা দুনিয়াটা না, এটা দুনিয়াটা না, এটা জান্নাতীরা। লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন, যেটা পান করলে মাথাও নষ্ট হবে না, আবল তাবলও বলবে না। বোঝেন নাই? দুনিয়াটা মাথাও নষ্ট হয়, আবল তাবল কয়। জান্নাতের মধ্যে এরকম নাই, যা নিয়ামত আছে খাইবেন, কমপক্ষে আশি হাজার খাদেমে আপনার খাবার সাপ্লাই দিবে। কয় হাজার? কয় হাজার? যে কমপক্ষে, কমপক্ষে মিনিমাম। ইংরেজি কইলে তো আপনারা একটু খুশি হন, ইংরেজি ফাঁকে ফাঁকে দুই একটা ইংরেজি বললে তো আপনারা আবার হুজুর শিক্ষিত, কথা ঠিক না আমার ভাইয়েরা? তাহলে মিনিমাম রসুল বলছেন আদনা লি আহলিল জান্নাহ লাহু সামানুনা আলফা খাদিম, সর্বনিম্ন জান্নাতের খাদেমের সংখ্যা হবে আশি হাজার। আল্লাহু আকবার কোন, আল্লাহু আকবার কোন। সর্বনিম্ন জান্নাতের খাদেম। আপনি কি করবেন তাহলে? আপনি কি করবেন? আপনার আপনি আর আপনার স্ত্রী সোফায় বসে থাকবেন। এই এটি না, এটি না, এটা এই কি কি কাঠ দিয়া বানাইছে, এই রেন্টিমেন্টি দিয়া না, এই করই টরই না। আবার ভাইয়েরা আল্লাহ বলেন আলা সুরুরিম মাউদুনাতিন মুত্তাকিইনা আলাইহা মুতাকাবিলিন।
স্বর্ণের চেয়ারে বসবেন দুইজন, আপনি আর আপনার ম্যাডাম, তাও বসবেন হেলান দিয়া, এমনে না, এমনে থাকলে কতক্ষণ পরে ফিটে ধরে, আমার কথা কয় না, এমনে লাগায় থাকলে ফিটার ধরে না। এই জন্য আল্লাহকে মুত্তাকিনা আলাইহা, হেলান দিয়া বসবে আপনার আর আপনার সামনাসামনি, সাইডে না। দুনিয়াতে তো সাইডে হয়, জান্নাতে কথা বলতে যেন কোনো ব্যাঘাত সৃষ্টি, গাড়িটারে যেন না ধরে। দুনিয়াতে তো আর একটা দিকে তাকায় থাকতে থাকতে গার বেহা করে নিতেছে। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা সোজা বসে থাকবেন। আর ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিহাতিন মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন ঈনুন কাআমসালিল লু'লুইল মাকনুন জাযাআন বিমা কানু ইয়ামালুন। তরজমা বলার সময় হবে না, হুজুর চলে আসছেন, এই জন্যে বোঝা যাচ্ছে যে আমার সময়ও শেষ হয়ে আসছে। হুজুর আসলে ইনশাআল্লাহ আমি আমার কথা শেষ করব। মহতারাম হাজিরিন, এই তুমি আর উঠছো না, লইরো না, এখন বই তো আমি গিয়া লই, ডিস্টার্ব করো না। আল্লাহ আল্লাহ হুজুর আমি দুই মিনিট।